আমার উপরে স্ক্রিনের ভিডিওটি যে দেখতেছেন, ভিডিওটি ভালো করে লক্ষ্য করবেন। ভিডিওটি দেখে যদি না হাসেন, এমবি ফেরত।
গ্যাসের সার না,
হ্যাঁ, গ্যাসের ছাড় তো না ওরকম, অফিসে ফোন লেগেছে, এটা হেল্পলাইন সেন্টার, আপনি বলতে পারেন।
গ্যাস কিনে আনলাম নতুন চকচকা গ্যাস কিনে আনলাম। হে গ্যাস গ্যাস বরাবর দিচ্ছি, পুরান গ্যাসের সিলিন্ডার দিল কে?
দেখুন, আপনি যখন সিলিন্ডার একটা নিয়ে গেছেন, ঠিক আছে, তো ওই সিলিন্ডারটা যখন আবার আপনার শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে যখন আমাকে আমাদের এখানে আবার পাঠাবেন, তো আমাদের এখানে গ্যাস থাকা সিলিন্ডার যেগুলো থাকে ওটা আপনাকে দিয়ে দেই, আর আপনারটা আমরা রেখে দেই, ঠিক আছে? তো রেখে দিয়ে ওটাকে আবার আমরা গ্যাস ভরাতে আবার পাঠিয়ে দিই আমরা। ওই জন্য আপনার পুরাতন সিলিন্ডার চলে গিয়েছে ওখানে, ওটা নিয়ে আপনার কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হয়েছে, টসকা খাইছে গ্যাসের ট্যাঙ্কি, চ্যাপটা হয়েছে পুরান, একবারে মামুর ধরা ট্যাঙ্কি দিছে। এনা ট্যাঙ্কি আমি নিম না তো।
দেখুন, আপনি একটু বোঝার চেষ্টা করুন, ওখানে পুরানা নতুন দিক কি করবেন আপনি?
পুরানটা নতুনটা কি করব? নতুনটা দামে বাবা, পুরানটা নেম কে? টেহা নাগে না, কস কষা টেহা দিস, পুরানটা দিব মাইনা নিম না তো।
দেখুন, আপনি যদি ওভাবে বলুন যে আমাকে নতুন ট্যাঙ্কিতেই ট্যাঙ্কিটাই দিতে হবে আমাকে, ওটা সম্ভব না, ওটা কোনোদিনও সম্ভব না।
আচ্ছা তুমি কি ওটাই বড় সাস না কারা?
দেখুন, এটা গ্যাস হেল্পলাইন সেন্টারে ফোন মেরেছেন আপনি, ঠিক আছে? এখানে বড় ছোট কোনো কথা নেই, আপনার অসুবিধা কোনটা আপনি বললে আর সমাধানটা আমরা দিয়ে দিব।
কে গো?
হ্যাঁ বলুন।
ওদের নাতি সারা গাড়ির তেল ভরাবার নিকে পাঠা দিছিলাম, কে ওদিন খালি ওক নতুন গাড়ি দিয়ে দাও, তা তো দিবা চাইলাম না।
হ্যাঁ, এটা আপনি কোন ধরনের কথা বলছেন? গাড়ি কেন চেঞ্জ হবে? আপনার গ্যাসটা তো আপনার রিকভারি হতে একটু টাইম লাগে, সেটা
গাড়ি কেন চেঞ্জ হলো? বগল বগল তো করতে চাও, গাড়ি কেন চেঞ্জ হলো? গ্যাস সিলিন্ডার চেঞ্জ করলা কে? গাড়ি চেঞ্জ করলা না, গ্যাসের ট্যাঙ্কি বদলাইলা কে?
এটা নিয়ম হিসাবে আমরা কাজ করি, ঠিক আছে? নিয়মের বাইরে আমরা কাজ করি না।
নিয়ম তো গেলে আজ মাসের নিয়ম নাই, আমারও নিয়ম আছে, ট্যাঙ্কি বদলা দাও। এই ট্যাঙ্কি নিয়ম না আমি
এটা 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 সম্ভব না, ঠিক আছে?
সম্ভব দেখা আমি যে লাইটের ব্যাটারি যেসমকা বলতা সেসমকা তো লাইট বলতা দাও না, খালি নু ব্যাটারি বলতা দাও।
হুম। দেখুন, ওটা
তাহলে গ্যাসের ট্যাঙ্কি তাহলে নতুন তাই দেওয়া লাগবো। আমাকে না পুরান ট্যাঙ্কি দা কাম হবো না দাদা, আর তো মধ্যে নতুনটা দিও। আর ট্যাঙ্কি নিয়ে আসছি আনছি, আবার পাঠা দিন নাকবো না আমার না ট্যাঙ্কি মিঙ্কি।
ওটা সম্ভব না, আপনি যেভাবেই বলুন, আপনি যত রিকোয়েস্ট করুন, ওটা ওটা সম্ভব না।
যেভাবে মানে কি আমি ই করবো তাহলে ক্যাশ করে দিম তোমার নামে।
আপনি করতে পারেন, অসুবিধা নেই, ওটা আপনার রাইট আছে ক্যাশ করার।
আমার নতুন বস্তু আমার নতুন তাই নাকবো, আমি মানি না, মানার কথা না তো।
যদাই মদাই তোমরা টিঙ্কি বল দাবা, পাড়া ফুটা টিঙ্কি দিবে চারটা, তাও না ঘরের মধ্যে আমি দেখতে পারলাম না শহের সামান থেকে না তাড়াতাড়ি হরা না যাওয়া নালি আজকালের মধ্যে তোমার নামে কন পেলেন আমরা দিতেছি কাজকর্ম।
হ্যাঁ ঠিক আছে, আপনি দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। যদি আমি কোনো ভুল করে থেকে দেখে তাও আপনার কমপ্লেন দিবেন, ওটা আপনার রাইট আছে তো।
তোমার বাইডান্ডি কয়দিন থাকে দেখা যাবে, তোমার বাইডান্ডি আমরা দেখাইতেছি রস বাড়ি কোন গতন গাছ
দেখুন, আমার পার্সোনাল ডাটা তো আমি আপনাকে দিতে পারছি না এভাবে ফোন করে।
পার্সোনাল ডাটা দেওয়া যাবে নাই বান্দর কোন কালা তাহলে বুঝবে হাতে না দাদালন দশা। হ্যাঁ ট্যাঙ্কি নিচে ভালো ট্যাঙ্কি তাহলে হারাটা দিলি কে? বাড়ির কথা কবি না। এই বান্দর হলো বান্দর হলো বান্দর, মাইসের তাজে নতুন তাজে মসমস করে নিতে চা পুরানটা দিতে চা, তোমার কি মাথার মধ্যে বিবেকের নাই?
আপনি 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 ভাষা এরকম করে বলবেন না, ঠিক আছে? আপনি একটা মানে হেল্পলাইন সেন্টারে ফোন করেছেন, এই কল রেকর্ডিং হচ্ছে, আপনি এভাবে ভাষা বলছেন কেন আমাকে?
হলো হেল্পলাইন নাম্বারে ফোন মারছে, কারা কারা দেখতেছে দেখুক, সারা মাইসের দেখায় কম তক। হলো বান্দর হলো বান্দর মাইসের কইতেছে যে আমার অরিজিনাল ডাটা কোন বান্দর। তার বাড়ি কোন কয়া নালি কলে বেজাল হবে এই নাম্বারে তাহলে আজকাল দিন একবারে নাম্বারে কম দিলেন কোন তার
আপনাকে কি আর আপনাকে আরো কিছু সাহায্য করতে পারি আমি?
কিছু করে নেবো না, ঘরের দানের ভাত খাই কিসের সাহায্য করবি তুই? এই বান্দর কিসের সাহায্য করবি? ফোন কাটে দে, ফোন কাটে তোর ব্যবস্থা নিতেছি, দুই একের মধ্যে তোর ব্যবস্থা নিতেছি।
তাহলে আপনি এখন, হ্যাঁ ফোন, ঠিক আছে, ঠিক আছে, আপনার রাইট আছে, আপনি করতে পারেন।
বাড়ির কথা কনা, বাড়ির কথা তো কম না গো।
ঠিক আছে, শুনুন শুনুন শুনুন,
চরণ নক্ষণ চরণ নক্ষণ গো তোমার আসলে বাড়ির কথা কনা যায়।
তো আপনি এরকম ভাবে ভাষা বলবেন না, ঠিক আছে?
বাসা ঠিকই আছে, মাইসের সাথে আমরা আগলা চোতা আর রাখা আগলা না রে করবার জন্য বোঝো নাই, বেজাল বাজাই তো বেজাল মারা লাগবো,
ঠিক আছে, এখন আহ, যদি আরো আপনি আপনার আপনাকে আর কিছু সাহায্য করতে পারি আমি?
তার সাহায্য করা লাগবো না। কিসের সাহায্য কর? ফোন কাটে দাও, ফোন কাট। এই হলো বান্দর
ঠিক আছে, আপনার তরফ থেকে আপনি ফোনটা ডিসকানেক্ট করতে পারেন।
কাটে দিচ্ছে ফোন, আর জাত মারতেছে।